রে ওখানে কে? টুকি, ওখানে কে? ওখানে কে ঘুমাচ্ছে? ওই চিপার মধ্যে কে আছে রে? চিপায় কে আছে বাবা? এই যে তাকাও, শুনছ? এই যে হ্যালো ম্যাডাম, আপনি ওখানে কেন? ওই দেখো আরেকজন কি করে। আমার এতগুলি গাছ ছিল এখানে, গাছগুলি তুর তুর সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। মানে একটা গাছ এখানে থাকা যাবে না, সব গাছ সে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। সরকার বলছে বেশি বেশি গাছ লাগাতে, আর এদিকে আমার হচ্ছে কি বলবো বেসরকার, সেখানে গাছগুলো ভেঙে ভেঙে চুরমার করে দিয়েছে। সে অনুযায়ী দেখো, তুই উঠ মাটি থেকে উঠ, এই মাটি, ইস ছি বাবার রে, তুই বিছানায় উঠবি না, উঠ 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 তুই, তুই দেখো দেখো সে এটা শুয়ে পড়ছে। দেখো এটা কি শোয়ার জায়গা? মানে আমি এখানে লাঠি ডালটা দিয়ে রাখছি যাতে সে না শুইতে পারে, তারপরেও সে এখানে এসে শুবে। মানে সে এটাকে সরাই ফেলে, মানে এত বুদ্ধির মাথায় এটাকেও সরিয়ে সরিয়ে তারপরে এখানে টুপুস করে শুয়ে পড়ে। এটা হচ্ছে আমার তুরতুরের মাথার বুদ্ধি। আমি তখন শুইতে দিতে চাচ্ছি না, তারপর সে শোবে। আর একজন এই দেখো কোথায় ঢুকছে, দেখো এই যে বাবা বেরো বেরো, এই যে চমচম চমচম বেরোবো না, শীত চলে আসছে তো, তাই এখন রোদ অলরেডি রোদ পাহানো শুরু হয়ে গেছে। এখানে একটু রোদ আসে, তাই সে এখন রোদের মধ্যে পাহারা। এই যে বাবা তাকাও, ইস বাবা কি সুন্দর বাতাস, দেখো গাছে নতুন পাতা পাতা আসছে। এই যে আরেকজন চলে এসছে, টিন টিন চলে দেখতে আসছে যে এখানে আদৌ হচ্ছেটা কি, এখানে কি হচ্ছে। সে লেজুটাকে সে জাগিয়ে দিয়েছে, তার পাছুখানা দেখো বসে বসে সবাই। এই যে চমচম আমার বের হয়ে যাচ্ছে, বেরোচ্ছে, এই যে বের হয়ে গেল, চমচম বের হয়ে গেল অলরেডি। কোথায় যাবে বের হয়ে দেখি তো বাবা, সে কোথায় যাবে। আর এই যে তুর তুর দেখো সে বসে আছে। ও চমচম বের হয়েছে, এটার কারণ হচ্ছে ওই যে বাথরুমে খালা কাপড় ধুচ্ছে, শব্দ হচ্ছে জোরে, তাই সে ভয়ে বের হয়ে গিয়েছে, কারণ সে তো একটু ভয় পায় বেশি। দেখো তো, তাই না আমার কিউটি বাচ্চা। এই দেখো বাবা, ভয়ের কিছু নাই, যাও। ওই দেখো আর একজন ওখানে, আর একজন এখানে। হুম, এই বারান্দাটা শীতের সময় খুব মানে পছন্দ আমাদের, কারণ এই বারান্দাটায় প্রচুর রোদ আসে শীতের সময়ে, বাচ্চারা এখানে থাকে। দেখো দেখো ভাবছো না কি চিনি কলা আছে না মধু কলা আছে। ওই দেখো পাশা দেখায় দেখায় চলে গেল আমাকে, পাশা দেখে দেখে টিন টিন চলে গেল। আসিতেছে তুরতুর, সে ওই যে পাছাখানা জাগিয়ে জাগিয়ে তুরতুর করতে করতে চলে গেল। আর পাছাটা ফিরিয়ে ফিরিয়ে বসে আছে আমার দিকে, কে বলো তো? চমচম বাবা, চমচম, এই যে চমচম ওই তাকাইছে চমচম বললে, বাবা আসো। হ্যালো হ্যালো মাইকে mic, hello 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 mic testing. এখানে কোনো একটা প্রোগ্রাম হবে মনে হচ্ছে, দেখা যাচ্ছে মাইক টেস্টিং হচ্ছে যেহেতু, কোনো গান বাজনা নাচা গানা নিশ্চয়ই কিছু হবে। বাবা আসো। দেখছো আমার কত সুন্দর গাছ ছিল, সেই গাছগুলি সব এই তুরতুর এসে ভেঙে চুরে একবার অস্থির করে দিয়েছে। আসো তুমি আসো, তুমি ওকে মাকে পাশে দেখে চলে যাবা? হ্যাঁ, সেও মাকে পাছুটা দেখিয়ে চলে গেল।